বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz kitchen and vlogs থেকে আবারও জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার স্বাগত। তো রমজানেরআগামপ্রস্তুতি নিয়ে আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি কাজে লাগবে ইনশাআল্লাহ। তো অবশ্যই বরাবরের মতো ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। তো আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে আছি সেসব আপনাদেরকে অবশ্যই একটা কথা বলতে চাই যে কারো ভিডিও স্কিপ করে দেখবেন না, তাতে কিন্তু নিজের চ্যানেলেই সমস্যা হয়। তো ফুল ওয়াচ করার চেষ্টা করবেন অবশ্যই লাইক দিয়ে। তো সারা বছরের জন্য আদা রসুন সংরক্ষণের পদ্ধতি আজকে দেখাবো, তো চলুন আমার সাথে। তো আমাদের কিন্তু রান্নার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা মশলা হচ্ছে আদা এবং রসুন। আদা রসুনটা যদি আমাদের মানে পেস্ট করা থাকে অথবা সংরক্ষণ করা থাকে তাহলে কিন্তু রান্নাটা একদমই ঝটপট হয়ে যায়। আর কিভাবে এই আদা রসুনটা সারা বছর বা বছর জুড়ে আপনারা সংরক্ষণ করবেন ফ্রিজ ছাড়া অথবা বাটাবাটি ঝামেলা ছাড়াই, সেই পদ্ধতিটা আজকে শেয়ার করব। আমার প্রিয় আপুরা অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো দেখুন আমি এখানে রসুন কুচি করে নিয়েছি। তো রসুনটা আপনারা চাইলে খোসা সহকারে নিতে পারেন অথবা খোসা ছাড়িয়েও নিতে পারেন।
তো আমি এখানে অল্প করে আদা এবং রসুন কুচি করে এটা আমি চুলার নিচে শুকিয়ে নিব। যেহেতু আমার বাসায় রোদ আছে, তারপর আমি এটা তাড়াতাড়ির জন্য চুলার নিচে দিয়ে শুকিয়ে নিচ্ছি।
তো আপনারা চাইলে কম বা বেশি করে নিতে পারেন। ফ্রিজ এবং বাটাবাটি ঝামেলা ছাড়াই সারা বছরের জন্য আদা রসুন কীভাবে সংরক্ষণ করবেন এই ভিডিওটি দেখলে আপনারা কিন্তু অনেক বেশি উপকৃত হবেন। যেহেতু সামনে রমজান মাস, তো আপনারা চাইলে কিন্তু আগে থেকে এইভাবে সংরক্ষণ করে আদা রসুনের গুঁড়াটা রেখে দিতে পারেন। আপনারা সারা বছর বা বছর জুড়েই কিন্তু খেতে পারবেন। আর আর রমজান মাসে আমরা যেহেতু অনেক ব্যস্ত থাকি,
রমজানে যেহেতু অনেক বেশি আমল করা দরকার, তো সেই ক্ষেত্রে আমি মনে করি আগে থেকে যদি কিছু কাজ গুছিয়ে রাখেন তাহলে আপনাদের যে সময়টা সেটা কিন্তু বেঁচে যাবে এবং রমজানে আপনারা ইবাদতগুলো করে নিতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনাদের সময় এবং কষ্ট দুইটাই কিন্তু বেঁচে যাবে। তো যাই হোক, আমি এখানে কিন্তু কিছু আদা এবং রসুন চুলার নিচে দিয়ে শুকিয়ে নিয়েছি। তো দেখুন কতটা মুচমুচে হয়েছে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে।
তো আমার কিন্তু এটা আমি তিন দিনে ভালো মতো শুকিয়ে নিয়েছি, দুই তিন দিনে। তো এখন এই গুঁড়োটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। তো আদা রসুনের এই পাউডারটা কিন্তু অত্যন্ত স্ট্রং হয় ঘ্রাণটা, আর এটা দিয়ে যে কোনো রান্না করলে কিন্তু ফ্লেভারটাও খুবই ভালো আসে, অর্গানিক একটা ফ্লেভার চলে আসে। তো রান্নাটাও কিন্তু খুবই মানে সুস্বাদু বা মজাদার হয়। আর অবশ্যই একটা ভালো মানের ব্লেন্ডার দিয়ে এটা গুঁড়ো করে নেবেন যাতে এটা মসৃণভাবে হয়। আর যদি কোনো আদাতে আঁশ থাকে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ব্লেন্ডার করে একটু মানে চেলে নিতে পারেন, তো সেক্ষেত্রে অনেকটা মসৃণ হয়ে যাবে। তো যাই হোক, আমি এখন চলে যাব আদা রসুন ব্লেন্ড করার জন্য। তো প্রিয় আপুরা, আপনারা চাইলে কিন্তু এই টেকনিকটা অবলম্বন করতে পারেন রমজানেরআগামপ্রস্তুতি হিসেবে, আপনাদের কিন্তু অনেকটাই কাজে লাগবে। তো আমি এখানে আদা কুচিটা ব্লেন্ড করে পাউডার বানিয়ে নিলাম। তো দেখুন মাশাআল্লাহ অনেক কিন্তু দারুণভাবে ব্লেন্ড হয়েছে। তো এইভাবে কিন্তু গুঁড়ো করে রাখলে সারা বছরই আদা এবং রসুনের পাউডারটা ভালো থাকবে। আর এটা ফ্রিজেরও দরকার হবে না, আর বাটাবাটিরও ঝামেলা নেই। খুব সহজে কিন্তু এটা আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন। তো আসলে এই দুর্দান্ত আইডিয়াটি খুবই চমৎকার। আপনারা যখন এই গুঁড়োগুলো করে ব্যবহার করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন সময় এবং কষ্ট দুইটি কিন্তু বেঁচে যাবে, কারণ বাটাবাটি করতে অনেক কষ্ট হয় অথবা ব্লেন্ডার করতে হয়। তো যাই বলুন, বাটাবাটি ঝামেলা ছাড়া এবং ফ্রিজ ছাড়া কিন্তু এই Adaroshun আপনারা এভাবে সংরক্ষণ করে সারা বছরই খেতে পারেন। তো রমজানেরআগামপ্রস্তুতি হিসেবে এই টিপসটি কিন্তু আপনারা চাইলে ফলো করতে পারেন। তো দেখুন এই আদার গুঁড়াটা কত সুন্দর স্মুথভাবে হয়েছে। তো এটা আপনারা ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করতে পারবেন। তো রুম টেম্পারেচারে আপনারা রাখলে সারা বছরই কিন্তু এই আদা বা রসুনের পাউডারটা ভালো থাকবে। তবে অবশ্যই ব্যবহার করার পর এই আদা রসুনের পাউডারটা এয়ারটাইট বক্সে ভালো করে আটকে রাখতে হবে। তো এইভাবে কিন্তু আমি রসুনটাও গুঁড়ো করে নিব। তো এই আদা রসুনের পাউডারটা যে কতটা গুরুত্বপূর্ণ সংসারের রান্নার ক্ষেত্রে।
তো রমজানেরআগামপ্রস্তুতি হিসেবে এই টিপসটি কিন্তু অত্যন্ত কার্যকর। তো এই পর্যায়ে আমি একটা রিকোয়েস্ট করতে চাই, যারা নাকি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছো আর একটা ছোট্ট লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই একটা লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবে। আর যারা নতুন আপুরা জয়েন করেছো সেসব আপুদেরকে বলবো, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো।
আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছো সেসব আপু ভাইয়াদের আন্টিতে জানাচ্ছি মন থেকে ভালোবাসা এবং অনেক অনেক দোয়া। তো যাই হোক, তো মাশাআল্লাহ দেখুন রসুনের গুঁড়োটা কিন্তু খুবই চমৎকারভাবে ব্লেন্ড হয়েছে। আসলে দুর্দান্ত এই টিপসগুলো।
রমজানেরআগামপ্রস্তুতি হিসেবে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে গঠনমূলক মন্তব্য রাখবেন।
আর এ ধরনের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো ইনশাল্লাহ সামনে যেহেতু রমজান আসছে, তো আপনারা কিন্তু এই ধরনের অনেক টিপসই আপনারা পাবেন।
তো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি।
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।